দরজা খুলে নিজ ঘরের সামনে উপহার সামগ্রী পেয়ে কেউ বা আশ্চর্য হচ্ছেন, কেউ বা দুই হাত তুলে দোয়া করছেন অচেনা এই স্বেচ্ছাসেবকদের জন্য। নিজেদের মাথায় করে অসহায় এই পরিবারগুলোর দ্বারে দ্বারে এভাবেই গোপনে পুরো এক মাসের প্রয়োজনীয় বাজার পৌঁছে দিয়েছেন বরিশাল ব্লাড ডোনার ক্লাবের সদস্যরা। বাড়ির দরজার সামনে উপহার সামগ্রী রেখে দরজায় কড়া নেড়ে দ্রুতই স্থান ত্যাগ করছেন স্বেচ্ছাসেবকরা। দরজায় টোকার শব্দ শুনে দরজা খুলে দেখতে পাচ্ছেন ঘরের প্রবেশদ্বারে বস্তা ভর্তি এক মাসের বাজার। রমজানে ত্রিশটি রোজা রাখবেন, কিন্তু পারিবারিক অসচ্ছলতার জন্য ইফতার সামগ্রী কেনার সামর্থ্য হয় না আমাদের সমাজের অনেকেরই। এমনই আঠাশটি পরিবারকে যাচাই বাছাই শেষে পুরো এক মাসের জন্য সেহরি ও ইফতারির প্রয়োজনীয় দ্রব্যাদি বস্তায় ভরে ভরে অসহায় ওই পরিবারগুলোর বাড়ির দরজায় গোপনে রেখে আসছেন বরিশাল ব্লাড ডোনার ক্লাবের সদস্যরা।
উপকার করার জন্যই তো এত কষ্ট করা এবং যারা দাতা তারা অনুদান দিচ্ছেন, তা আমরা যেন এই সত্যিকারের উপকার করতে পারি। এই ভেবে এই অভিনব পদ্ধতিটা মানে বের করলাম আমরা সবাই মিলে, যেন যাকে দেব তার পরিবারের যেন একটা মাস অন্তত নিশ্চিন্তে কাটে আল্লাহর রহমতে।
অনেক সময় হয় যে সরাসরি গিয়ে দিলে, একদম হাতে দিলে অনেকে অস্বস্তি বোধ করে। তো আমরা ভাবলাম যে একটু যদি অন্যভাবে দেয়া যায় তো ব্যাপারটা কেমন হয়, বা সে যখন দরজাটা খুলে দেখবে যে তার বাসার সামনে তার বাসার সামনে এরকম একটা উপহার সামগ্রী আছে, তার এক্সপ্রেশনটা কেমন হয়, আমরা দূর থেকে আর কি দেখতে চেয়েছি।
পনেরো কেজি চাল, আট কেজি আলু, দুই কেজি তেল, তিন কেজি বিভিন্ন ধরনের ডাল, দুই কেজি পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ সহ ইফতারের প্রয়োজনীয় খেজুর, শরবত তৈরির জন্য ট্যাঙ্ক সহ নানা উপকরণ ছিল উপহার সামগ্রীর বস্তায়।
আসলে ট্রাক নিয়ে বের হয়েছি। বের হওয়ার পরে আগেই আমাদের তালিকা করা ছিল, লিস্ট, সে আকারে গিয়ে বাসার সামনে রেখে এরপরে বেরিয়ে আসছি। এরপরে তারা আর কি আসলে এসে এসে দেখছে যে আমাদের প্রয়োজনীয় দ্রব্যগুলো দিচ্ছি আর কি, এই আর কি। আর হচ্ছে আমরা একটা ই দিয়েছি লিফলেটের মতো বস্তার সাথে, যাতে বুঝতে পারে যে কারা দিচ্ছে, আসলে আমরা কারো সামনে যাচ্ছি না।
এ বিষয়ে বরিশাল ব্লাড ডোনার ক্লাবের স্বেচ্ছাসেবকদের সাথে কথা বললে তারা জানান, অতীতে সবাইকে একত্রিত করে ছোট পরিসরে অল্প অল্প সহায়তা করলেও এবছর সংখ্যা কমিয়ে পরিমাণে বৃদ্ধি করেছেন তারা। আর উপহারের বিষয়টি নিয়ে যাতে কেউ বিব্রত না হয় তাই উপকারভোগীদের তালিকা করে তাদের নিজ বাড়ির দরজায় পৌঁছে দেওয়া হয়েছে পবিত্র রমজানের পুরো মাসের বাজার।
বিষয়টা হচ্ছে যে তারা যদি একবারে রমজানের বাজারটা যদি রাখতে পারে তো আলহামদুলিল্লাহ তাদের জন্য একটু উপকার হলো, রমজানে রোজা রাখতে তাদের জন্য একটু সুবিধা হলো, তাদের কোনো টেনশন লাগলো না।
আমাদের প্রোডাক্ট তাদের কাছে পৌঁছে দেওয়ার পর তারা যেন কোনোভাবে অস্বস্তির ফিলটা না আসে তাদের মধ্যে, তো এই ফিলটা যেন কোনোভাবে তাদের মধ্যে না আসে তাই আমরা তাদের দুয়ারে গিয়ে পণ্যটা রেখে তাদের উপহার সামগ্রী রেখে তারপর নক করে আমরা চলে আসি। যেন।
একটা মানুষ যখন দরজা খুলে দেখে যে তার বা ইয়া দরজার সামনে তার জন্য একটা উপহার সামগ্রী অপেক্ষা করতে আছে, তো ওই সময় তার যে অনুভূতিটা, এটি আমাদের কাছে আনন্দের।